কালকের থেকে না ভীষণ ভয়ে ভয়ে ছিলাম, বিশ্বাস করো তোমরা। এবার কেন বলবে যে আমি ভয়ে ভয়ে রয়েছি? হ্যাঁ, কালকে আমি ওই যাই হোক ওই মোষ ফোসকে নিয়ে একটা ভিডিও করার পরেই দেখলাম ও বাবা সেই লেভেলের গিয়ে একজন লাফিয়ে তাকে প্রোটেক্ট করার জন্য কু দিয়ে এসে বলছে হ্যাঁ কালকে দেখাবো এর অবস্থা, সেখানে 49 বলে কাউন্টার করেছে। যাই হোক, তো তারপরে অ্যাজ ইউজুয়াল তো আজকে তো সেই লাইভ, কাঙ্ক্ষিত লাইভ, যেটা হচ্ছে ভীষণ ভীতিপ্রদ লাইভ, সেই লাইফটা এসেছে। বাপরে বাপ, সেই লাইফটা হতে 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 মাঝখানে আমি আবার ঘুমিয়েও পড়লাম, বুঝলেন তো, ঘুমিয়েও পড়লাম। এত ভয়ময় পেয়ে গেছিলাম না, তারপরেও মাঝখানে আবার দেখলাম ঘুমিয়ে পড়লাম। যাই হোক, তো সেই নিয়ে আজকে আমার সব বিস্তারে আলোচনা। যাই হোক, এইবার আসি মানে ইন্ট্রোতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। এই যে দেখুন, এই যে মানে যাকেই পুরুষ বলা হয়, আদৌ সে পুরুষ টুরুষ কিছু না, মানে ওই শারীরিক দিক দিয়ে পুরুষ, কারণ যার সবসময় ওই কথাবার্তা আলোচনার বিষয়বস্তু হচ্ছে মহিলা, তা সেই লোকটাকে কি সত্যি পুরুষ বলা চলে? আপনারা একটু বলবেন, আপনারা একটু বলবেন, কারণ অল টাইম মেয়েদের নিয়ে নিয়ে আলোচনা। জানেন তো আমাদের সমাজে মানে কথা শোনা বা এখনো আমরা সেই সব দেখতে পাই, মানে কিছু মানুষ আসছে, বিশেষ করে পুরুষের মধ্যে পড়ে, কিছু এরকম নোংরা প্রকৃতির পুরুষ আছে যারা অল টাইম অন্যের বউদের নিয়ে চর্চা করে। কার বউ পালিয়ে গেল, কার বউ পদু দুলিয়ে গেল, কার বউ শাখাপলা পড়লো না, কার বউ কতগুলো ব্যাটার সাথে থাকলো, কার বউয়ের ঘরে কে ঢুকছে, এইগুলোই হচ্ছে তাদের বিশেষ করে আলোচনার বিষয়বস্তু। আর ছেলেদের মাঝখানে মানে চার পাঁচটা ছেলেদের মাঝখানে মানে টপিকই হচ্ছে মেয়েরা, এটা স্বাভাবিক। মানে এ আমাদের কলেজ লাইফ থেকে শুরু করে ইউনিভার্সিটি লাইফ থেকে শুরু করে, মানে আমার দেখে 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 আমার মানে চোখটা মানে হয়ে গেল, পচে গেল। তো যাই হোক, তখন মনে করতাম যে হ্যাঁ এইগুলো হচ্ছে হয়তো বা আনম্যারিড বয়সের এইগুলোর হচ্ছে এই, কিন্তু না, ও মা, তারপরে দেখি না মধ্য বয়সের কাকু টাকুরাও এই ধরনের জিনিস করে। তারপরে বুড়োগুলো, বাবা চশমার ফাঁক দিয়ে কে কিভাবে গেল, কারটা বেরিয়ে রইলো, কার শাড়ির প্লিটটা সবচেয়ে ছোট হলো, সেখান থেকে আবার টকি দিয়ে বেরোলো কিনা, এইগুলোও আবার ওই সমস্ত বুড়োগুলো দেখে দেখে বেড়াতো। আবার অনেককেই আমি শুনেছি মানে বলতে যে ওই দাদুগুলো এমন নোংরা, এমন নোংরা যে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকেও ছাড়ে না নোংরামি পানা করতে। এবং সেইগুলো তো টিভি, রেডিও, সংবাদ মাধ্যমে তাদের উদাহরণ মানে প্রচুর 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 বেশি।
তো সেই রকমই সম্প্রদায়কে মানে এখানে প্রতিনিধিত্ব করছে হচ্ছে আমাদের এই মেল ক্রিয়েটার, বলতে বাধ্য হলাম। কারণ সে যদি আমাকে নিয়ে সেই চুলকায় সেই চুলকায় সেই চুলকায়, তাহলে তো সেটা আমাকে বলতেই হবে। দেখুন, এই যে বলে আমি ওকে কাউকে নাড়া দিই না, আমি ওকে বলি না, ও একটা নোংরা আস্তাকুর নর্দমার কীট জঞ্জাল, ওর দিকে আমি ছাওয়াই মারাই না। অথচ প্রত্যেক দিনের লাইভের বিষয়বস্তু কি আমি। হ্যাঁ, এটাই তো ওর কাছে, ওর মতো মানুষের কাছে এটাই স্বাভাবিক কথা। কারণ কি বলুন তো, ওই যে আজকে বলেছে না যে ওর দোকান খুলে রেখে দিয়েছে, এখানে যে সমস্ত ভিউয়ার্স তারা হচ্ছে কাস্টমার, আর ওর ওই সমস্ত কাস্টমাররা শুধু কি খেতে যায় জানেন তো? তারা আসলে হয়তো মানুষ, আসলে হয়তো মহিলা, আসলে হয়তো পুরুষ, একজনই পুরুষ ওখানে যায়, বেশি জন যায় না। যাই হোক, এরা হচ্ছে কি ওই মহিলাদের কাপড় খোলা, ওই মহিলাদের মানে নোংরা আলোচনা করা, ওই মহিলাদের নিয়ে মানে কি বলবো, মহিলাদের সমস্ত কিছু অন্তর্বাস খোলা, তারপরে হচ্ছে কি কাপড় খোলা, এই যে খোলাখুলির গল্প যেগুলো হয় ওখানটায়, সেইগুলো শুনতেই ওই সমস্ত কাস্টমাররা যায়, সেইগুলো খেতে যায়। না হলে দেখুন, মানে প্রত্যেকটা সময় আলোচনা হচ্ছে কি মেয়েদের একটা ভালো একটা জিনিস নিয়ে, একটা ক্রিয়েটিভিটি নিয়ে তুলে ধরা, যে হ্যাঁ এই জায়গায় বলা বা অমুক করা, সেইগুলো নয়। শুধু কি সীমাদি এক পতিতা, তারপরে হচ্ছে কি আর একজন রিম্পা 49, তারপরে দীপ্তিদিকেও 63 বেবুসে বলে বলেও সে কিন্তু দেখবেন থামনেলেও পর্যন্ত দিয়ে দিয়ে করেছে। যাই হোক না কেন, আর আমাকে তো অল টাইম বলে যাচ্ছে নোংরা নোংরা কথা, আর সুতপা তো ধরতক্তার বাইরেই, তাকে তো অল টাইম বলে যাচ্ছে। এবার ব্যাপার হচ্ছে যাদের যাদের বলছে তারা তারা তাদের ব্যাপারটা নিয়ে বুঝে নেবে, কিন্তু আমাকে নিয়ে যখন কথা হবে তখন তো আমাকে তার প্রতিবাদ হিসাবে বলুন বা ক্ল্যারিফিকেশান দেওয়ার ক্ষেত্রে বলুন, আমাকে তো আসতেই হবে। এ আবার কাউকে বলে না, ভালো কথা বলে। আর এখন যে লাইভগুলো দিচ্ছে মনে হচ্ছে পুরো জ্ঞানদাতা, একেবারে সেই লেভেলের জ্ঞান, সেই লেভেলের জ্ঞান, মানে কোথা থেকে জ্ঞানের মানে ট্রেনিং নিয়ে এইখানটা এসে সেই জ্ঞান দিচ্ছে। বলছে কি আজকে রিম্পাকে, রিম্পা ওই কি বলে মোষকে বলেছে, মোষকে আমি মোষই বলবো, কারণ যে আমাকে নিয়ে খিল্লি করেছে আমি তাকে বলবোই, দেখি সেখানে কে কি করতে পারে আমার, আমিও দেখবো। যাই হোক, তো কি বলেছে যে ওর বাবা মাকে তুলে কথা বলেছে। না, ওর বাবা মাকে তুলে রিম্পা কথা বলেনি। আমি রিম্পার প্রত্যেকটা ভিডিওই দেখি, না দেখার কোনো কিছুই না। রিম্পা সেখানটায় বলেছে যে হ্যাঁ সবারটা নিয়ে তৈরি হয়েছে। এখন এই কথার মধ্যে ও যদি সেটাকে খারাপ তুলে নেয় সেটা কিচ্ছু অসুবিধা নেই। এই যে মেল ক্রিয়েটারটা বলছে, যে মেল ক্রিয়েটার এই কথা বলছে যে এতে করে কারোর বাচ্চার মানে কারোর সন্তানের পিতৃ পরিচয় বা অমুক নিয়ে কথাবার্তা বলা হয়, মানে এ তো কারোর সম্পর্কে বলে না। এই দুদিন আগে লাইভে ও আমার মাকে নিয়ে কি বলেছে, বলেছে তোর মাও কি এই রকম ভাবে মানে ধর্ষণ টর্ষণের শিকার, যার ফল হয়েছিস তুই। আজকে কথা হচ্ছে ও কারোর এই ধরনের কথাবার্তা বলছে।
ও কারোর এই ধরনের কথাবার্তা বলছে যে তার মাকে নিয়ে, তার বাবাকে নিয়ে কেন কথা হবে? তা আমার মাকে নিয়ে যখন ও এই কথাটা বলেছিল, যখন ও কথাটা বলেছিল তখন ওর মনে ছিল না যে এই কথাটা আমি কি করে বলি, এই কথাটা আমি কি করে বলি? আমি তো ওর মাকে নিয়ে কোনো টেনে কথা বলিনি, বলেছিলাম। তাই আমার মায়ের ক্যারেক্টার অ্যাসাসিনেশন যদি এইভাবে করে, আমাকে যদি আমার জন্ম পরিচয় নিয়ে যদি এইভাবে কথা বলা হয়, তাহলে এটা পার্সোনাল অ্যাটাক নয়? এটা অ্যাটাক নয়? এখানে কি কোনো সন্তানের জন্মের ক্ষেত্রে দাগ দেওয়া হচ্ছে না? ওকে নিয়ে সবাই বলে, ওকে নিয়ে সবাই টানে, মানে ভাবলেও আমার না সত্যি অবাক লাগে। সবাই দেখি এখানটায় তাদের বিষয়গুলোকে নিয়ে যদি অন্য কোনো লোকে বলে, তখন আমার বাচ্চাকে নিয়ে বলেছে, আমার বউকে নিয়ে বলেছে, আমার মাকে নিয়ে বলেছে, আমার বাচ্চার ছেলের স্কুলের সমস্ত কিছু পাবলিক করেছে, আমার বাচ্চার ইমোশনাল নিয়ে খেলা করেছে, আমার বাচ্চার মৃত্যু কামনা করেছে। ও বাবা, তারা দিনের পর দিন বাজা বাজা বাজা, লিকেজ বালি লিকেজ বালি লিকেজ বালি, এই সমস্ত বলে যাবে। তোর বরেরটা তেজপাতা, এই সমস্ত বলে যাবে। সেইগুলো আবার পার্সোনাল অ্যাটাক না। গোফালি অমুক তমুক, এইগুলো আবার পার্সোনাল অ্যাটাক না। যাই হোক, তো এইরকম বলেছে। এই বলার পর সে কি বলেছে, ওই যে নোংরা আস্তাকুর অশিক্ষিত টিচার, টিচার না, যাই হোক, ও সেইভাবে বলার চেষ্টাই করলো। এইটাকে বাঁচাতে গিয়ে তোমরা কেস খেয়েছো, তোমরা কেস খেয়েছো। তো সবার আগে বলি কেস খেয়ে তারপরে বলছে আসামি হয়েছে। তা বলছি কি, এই যে মেল ক্রিয়েটার যে এইভাবে কথাটা বলছে, সে যেন কতগুলো কেস খেয়েছে, সে যেন কতগুলো কেস খেয়েছে, যে অলরেডি নিজেই 7-8টা কেস খেয়ে বসে আছে, যে নিজেই অলরেডি বেল নিয়ে, মানে বেল নিয়ে সে এখানটা এসে ভিডিও করছে, লাইভ করছে, যে অলরেডি যার চ্যানেলটা 3 মাসের জন্য বন্ধ ছিল, কারোর পা ধরে, কারোর পায়ে তেল দিয়ে, কারোর মানে সারা দিন ধরে তাকে ফোন করে, সে নিজেও এসে বলেছে একটা লাইভে তার ফোন ধরা হয়নি, তাকে পাত্তা দেওয়া হয়নি, বলা হয়েছিল কিছু দিনের জন্য তার চ্যানেলটা বন্ধ থাকবে, অথচ তাকে না পাত্তা দিয়ে 3 মাসের জন্য তার চ্যানেলটাকে নাকি বন্ধ করে দেওয়া হয়েছিল। হ্যাঁ, তারপরেও কি হয়েছে, তার নামে কেস হয়েছে, তারপরেও কি করা হয়েছে, সেই কেসের মাধ্যমে তাকে বেল নিয়ে বসে থাকতে হয়েছে। বলছি কি, এই যে সে বেলটা নিয়েছে, বেলটা যে নিয়ে বসে আছে, তার মানে সে আসামি। বেল নিয়েছে যখনই, তাহলে সে আসামি, কেসের আসামি। অনেকগুলো কেসের কথাই শুনেছিলাম। এবার ব্যাপারটা হচ্ছে যে এই যে সে কেসগুলো খেয়েছে, এই কেসগুলো কি সে নিজের জন্য খেয়েছে? নিজের জন্য খেয়েছে না, আগের দিনের যেখানে ওই অভি, তারপরে হচ্ছে রাজশ্রী, তারপরে হচ্ছে সৌমিকে যেখানে জ্ঞান দিতে বসেছিল, সেখানে ও নিজেই বলেছিল এই যে কেসগুলো খেয়েছে সব দিদিদের জন্যই ও কেসগুলো খেয়েছে।
সব দিদিদের জন্যই খেয়েছে। এই দিদিদের জন্যই ও আবার সেই শশা কলা নিয়ে যারা যারা এই দিদিদের আক্রমণ করতো তাদের হয়ে ও বসে পড়তো, সাথে সাথে অমনি তাদের হয়ে বসে পড়তো। সেখানে ওর একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলের মাধ্যমে ব্ল্যাক করে দিয়ে, মানে ক্যামেরাটাকে অফ করে দিয়ে সে যেন গালাগালি দিচ্ছিল। কাকে যেন দিয়েছিল মনে আছে? হ্যাঁ মনে আছে, সবার মনে আছে। ওই যে সংসার, ঘর সংসার, যাকে সবাই বলে হিড়িম্বা, তাকে কি গালাগালিগুলো যেন দিয়েছিল, কি সব বলেছিল, সব ঘাপা ঘাপ অমুক তমুক। তারপরে কি করবে সে, তাকে অমুক করে দেবে, তার ওখানে পাখি দিয়ে ঠোকরাবে, কি নোংরা ভাষায় গালাগালিগুলো দিয়েছিল। তা এইগুলো সে কেন দিয়েছিল? এইগুলো সে দিয়েছিল ওই যে বানপুর কুলটিতে একজন আছেন, তাকে প্রোটেক্ট করতে গিয়ে এই ভাইকে আবার বসে পড়তে হয়েছিল, এই ভাইকে আবার বসে পড়তে হয়েছিল। যখনই এর দিদিদের, মানে এর যে পাতানো দিদিরা আছে, এই দিদিদের কেউ যখনই কিছু বলেছে সাথে সাথে এ ময়দানে নেমে গেছে, সাথে সাথে এ ময়দানে নেমে গেছে। আর তার জন্যই সে কি করেছে, কেসগুলো খেয়েছে। তা যে এরকম দিদিদের প্রোটেক্ট দিতে গিয়ে, দিদিদের প্রোটেকশন করতে গিয়ে যে এতগুলো কেস খেয়ে বেল নিয়ে বসে আছে, যে এত বড় আসামি, সে আবার অন্য লোককে বলতে যাচ্ছে, সে রিম্পাকে বলতে যাচ্ছে তুমি এমনি এমনি কেস খেয়ে গেলে, ওইটার জন্য এখন তুমি আসামি হয়ে গেলে। কে বলছে এই কথাটা? কে? কার মুখ দিয়ে এই কথাটা আমি শুনলাম? কার মুখ দিয়ে? সে যদি কোনো রকমের কেস কামারির মধ্যে যদি না পড়তো, যদি সেই রকমের আওতার মধ্যে যদি না পড়তো, তাহলে তার কথাটা মানাতো, তাহলে তার কথাটা মানাতো। সে আমার মাকে বলছে, আমার মা রেপের মাধ্যমে আমাকে জন্ম দিয়েছে, আমি হচ্ছি তার ফল। সে সেখানটায় রিম্পাকে শিক্ষা দিতে যাচ্ছে কি যে তুমি কি করে বুনো মোষের মা বাবাকে নিয়ে বললে, লাইক সিরিয়াসলি। সে বলছে, সে এখনো পর্যন্ত সে নোংরা নোংরা কথায় অ্যাটাক করে যাচ্ছে। আমাকে বলছে বাজা, বাজাকে উল্টে দিয়ে বলছে যাবা না পাক, হ্যাঁ এই সমস্ত কথাগুলো বলে যাচ্ছে। আমার বরেরটা তেজপাতা, আমাকে মানে অন্য লোককে ইনস্ট্রাকশন দিচ্ছে যে হ্যাঁ ওর ওখানে যান, ওর বালতির মধ্যে গিয়ে, ওর বালতিতে গিয়ে ই করে দিয়ে আসবেন, হিসি করে দিয়ে আসতে বলবেন, ওর বালতির কলে গিয়ে হওয়াক করে থু করে থুতু দিয়ে আসবেন। এইগুলো হচ্ছে ওর ভাষায় হচ্ছে ভদ্র ভাষা, এগুলো ওর ভাষায় হচ্ছে ভদ্র ভাষা। আমারও সন্তান হয়নি, সুতপারও সন্তান হয়নি, সেজন্য ও আমাদের দুজনকে বলছে ঘষাঘষি করা, ঘষাঘষি করা। এইগুলো হচ্ছে ওর ভাষায় ভালো ভদ্র ভাষায় কন্ট্রোভার্সি করা। এরপরে যখন ওকে নিয়ে কেউ বলতে বসবে তাহলেই সে খারাপ হয়ে যাবে। মুখের ভাষা দেখেছেন, ওর মুখের ভাষা, ও কিভাবে লোকের বাড়ির বর, ছেলে, মেয়ে, তাদের সংসার অ্যাটাক করছে। আর যখন এরা আমাকে নিয়ে বলতে বসে তখন এরা এদের কথাগুলো ভুলে যায়, এরা এদের কথাগুলো ভুলে যায়।
আমি শুধু অবাক হয়ে যাই যে এরা তখন কেন ভুলে যায়। তাহলে যখন কাউকে নিয়ে বলা হচ্ছে তাহলে তো সেও তো উল্টো দিক থেকে বলতে পারে। এমন তো নয় যে সে বোবা বা তার কোনো কিছুই নেই, মাথায় কোনো বোধ বুদ্ধি নেই যে সে বলতে পারবে না, তা তো নয়। যদি সেই রকম হতো তাহলে তো সে এখানটা এইরকম ক্যামেরা খুলে বলতে বসতো না। আর তার কথাটাই যুক্তিসঙ্গত বলে ধরে নিয়ে তাকে উল্টো রিপ্লাই দিতে বসতো না। তার মানে তার কথায় কোথাও খোঁচা লাগছে, কোথাও গিয়ে লাগছে, চিপকাচ্ছে, তার জন্যই তাদের বলতে বসতে হচ্ছে। সে আবার আমাদের জ্ঞান দিচ্ছে, যে অনবরত এই ধরনের নোংরামি করে যাচ্ছে, যে এই নোংরামিগুলো না করলে, এই লাইভ বা ভিডিওগুলো না করলে তার তো আবার সংসার চলবে না, তার তো আবার সংসার চলবে না। এখন তো আবার হাত শূন্য মুন্ন, অনেককেই তো টাকা পয়সা দিতে হবে, অনেক জায়গায় বাকি বুকি করে এনে তার বাড়ি ঘর তৈরি করতে হয়েছে না, অনেক জায়গায় রডের টাকা, বালির টাকা, সিমেন্টের টাকা, না সেই বলেছে আমার পক্ষে জানা কি করে সম্ভব। তার জন্যই তাকে ঠিক ওই 3টে থেকে 3:30-এর মধ্যে তাকে আজকে সুতপা, কালকে সীমা, কালকে দীপ্তি, কালকে রিম্পা, কালকে এইদিকে নোংরা একটা মামন, আস্তাকুরের জঞ্জাল, এদেরকে নিয়ে বলতে বসতে হচ্ছে, এদেরকে নিয়ে বলতে বসতে হচ্ছে, না হলে তার দোকানে আবার কোনো কাস্টমার আসছে না। কি হতভাগ্য কপাল তার, আমি সত্যি ভাবি কি হতভাগ্য কপাল। এই রকম কপাল নিয়েও তাকে জন্মাতে হচ্ছে যে তার সংসারে রুজি রোজগার হিসাবে সে অন্য মহিলাদের বস্ত্র হরণ করছে, যারা কিনা প্রত্যেকেই অন্য বাড়ির বউ। আজকে তার বাড়ির বউটাকে নিয়ে বলতে বসলেই তখন তার অসুবিধা হয়ে যাচ্ছে, তখন তার অসুবিধা হয়ে যাচ্ছে। সে আমাকে বলছে কি, তুই হচ্ছিস লাতখোর, তুই কোনো দলেই থাকতে পারছিস না। <laughs> সিরিয়াসলি না, সে মানে কি বলবো, সে বাবলি ম্যাডামের ওখানটায় সবসময় হত্যে দিয়ে পড়ে থাকতো। আমরা দেখেছি বাবলি ম্যাডামের ওখানে তার কমেন্ট, যে তাকে কেস দিল, যে তার এইরকম ভাবে 3 মাসের জন্য চ্যানেল বন্ধ করে দিল, 3 মাসের জন্য চ্যানেল বন্ধ করে দিল, যে তাকে নিয়ে মানে তার অপমান সূচক হিসাবে তাকে নাকি থানায় বসে মার খেতে হয়েছে, কান ধরে উঠবাস করতে হয়েছে, মুচ লেখা দিতে হয়েছে, বড় বাবুর হাতে পায়ে ধরতে হয়েছে, ঠিক আছে, ওসির হাতে পায়ে ধরতে হয়েছে, তারপরে তাকে দয়া মানে করে তাকে 3 মাস পরে তার চ্যানেলটা ফিরিয়ে দিতে হয়েছে। তারপরেও সে কি করছে, তার লাইভে গিয়ে আলোকিত করছে। তাহলে সবচেয়ে বড় লাতখোরটা কে? আমার এখানেই সবচেয়ে বড় প্রশ্ন, সবচেয়ে বড় লাতখোরটা তাহলে কে? এটা না, এই লোকটা না? আপনারা একটু বলবেন তো কে তাহলে সবচেয়ে বড় লাতখোর? মানে বড় বড় বুক নিয়ে ভাষণ দিতে এরা চলে আসে, এরা নিজেরা বুঝে কথা বলে না যে আমরা এই কথাটা বলার পরিপ্রেক্ষিতে কি রিটার্ন আসতে পারে, কি রিটার্ন আসতে পারে। যাকে বলছি সেও তো উত্তর দেওয়ার ক্ষমতা রাখে, সেও তো উত্তর দেওয়ার ক্ষমতা রাখে। আজকে আমাকে বলছে আমার সংসারে নাকি কি, মানে এটা দুদিন আগেই বলেছে, আমাকে নাকি কেউ দেখতে পারে না, অমুক না তমুক না। তা আমাকে যদি না দেখতে পারে তা আমি শ্বশুর বাড়িতে বসে আছি কি করে? এটা তো শ্বশুর বাড়ি আমার, এইখান থেকে তো যাচ্ছি না কোথাও, এখানেই তো আছি।
তাদের এত চিন্তা ভাবনা হচ্ছে কেন আমি জানি না, সত্যি আমি সিরিয়াসলি জানি না। এইবার আসি যেটা মোড়দা বা মূল কথায়, এই যে শ্যাডো চ্যানেল, এই শ্যাডো চ্যানেল নিয়ে আজকে অনেক রকমের অনেক কথা হলো, ঠিক আছে। আমি যখন এই ইউটিউবে পদার্পণ করলাম তার বেশ এক মাসের মাথায় এই শ্যাডো চ্যানেল বলে একটা চ্যানেল হয়েছিল, খোলা হয়েছিল। সেই চ্যানেল দিয়ে ওই মনে হয় 1 মিনিট বা 2 মিনিটের মতো একটা কল বেরোলো, ঠিক আছে, একটা ভয়েস কল বেরোলো। এবং অবশ্যই সেই বলতে আমার কোনো দ্বিধা নেই, সেই ভয়েস কলটা যেটা শোনা গেল সেটার গলার সঙ্গে বাচ্চার বাবার গলার আওয়াজটা পুরোপুরি মিলে গেছিলো। এবং সেখানে একজনকে মানে সেই রকমভাবে বাজে বাজে কথা, নোংরা কথা বলা হচ্ছিল। এবার আপনারাই বুঝে নিন যে আমার নামে কেস দিয়েছে, যে ক্রিয়েটার সেই করেছিল, মানে তার এগেনস্টেই বলা হয়েছিল। এবং হ্যাঁ, পাশ দিয়ে একজন মহিলার গলার মানে হাসির শব্দ শোনা গেছে, কিন্তু সেটা যে সীমাদি সেটা কিন্তু আমি আইডেন্টিফাই করতে পারিনি। কিন্তু যে লোকটা এইভাবে বলছিল, মানে কথাগুলো যার গলার আওয়াজটা পাওয়া গেছিলো সেটাও কিন্তু বাচ্চার বাবার। সেই সময় কিন্তু বেশ একটা শোরগোল হয়েছিল, shadow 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 shadow, ও বাবা। তারপরে যে শ্যাডো চ্যানেলটা খুঁজতে গেলাম, দেখলাম সেই শ্যাডো চ্যানেলটাই পুরোপুরি ভ্যানিশ হয়ে গেছে। এখন সে নিজে থেকে ভ্যানিশ করে দিয়েছে না ইউটিউব টার্মিনেট করেছে আমি জানি না। যাই হোক, এখন কথা হচ্ছে সেটা অনেক আগেই সেই ঘটনাটা হয়েছিল, মানে এটা আমি বলার চেষ্টা করছি 2000, হ্যাঁ এটা হচ্ছে 2023-এ, 2023-এ মোস্ট প্রবাবলি এই ঘটনাটা মার্চ ফার্চেই মনে হয় হয়েছিল, ঠিক আছে, 2023-এ, না না 2023-এ না, আমি ভুল বলছি, 2024-এ এটা হয়েছিল, না 2023-এ না 2024-এ, 2024-এই এরা মিট আপটা রেখেছিল, 2024-এ মার্চ টার্চে এটা হয়েছিল। এখন কথা হচ্ছে সেই সময় কিন্তু আমি বা আমরা কেউ জানতে পারিনি যে এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা কে তৈরি করেছিল, সেই সময় কিন্তু জানা যায়নি। আজকে সেইখানটায় বলা হচ্ছে এই যে শ্যাডো চ্যানেলটা, এই শ্যাডো চ্যানেলটা নাকি তৈরি করেছিল সীমাদি, এবং কাকে দিয়ে বলা হয়েছিল? বাচ্চার বাবাকে দিয়ে বলা হয়েছিল। এবং কাকে গালাগালি দেওয়া হয়েছিল? যে আমাকে কেস দিয়েছে তার এগেনস্টেই বলা হয়েছিল। তা এখন যে গালাগালিটা দিয়েছে আর যাকে গালাগালি দিয়েছে, এখন তো তাদেরই দেখি হলায় হলায় গলায় গলায়, না হলায় হলায় গলায় গলায় না, আপনারাও দেখছেন সেখানে যা মানে যে গালাগালিগুলো দিল সেই ভদ্রলোকের ছবি চিপকে, তার বাচ্চার ছবি চিপকে, হ্যাঁ তার এক্স ওয়াইফের ছবি চিপকে, সবার ছবি চিপকে চিপকে সে ভিডিও করছে, তাতে করে কোনো অসুবিধা হচ্ছে না। তা অসুবিধা যদি না হয় যে করছে, এ এখান থেকে লাফিয়ে লাফিয়ে এখন কেন শ্যাডো চ্যানেলটার কথা বলছে? যখন এই শ্যাডো চ্যানেলটা তৈরি হয়েছিল, যখন এই শ্যাডো চ্যানেলটা ভ্যানিশ হয়ে গেছিলো, তখনই তো এই শ্যাডো চ্যানেলটা সম্পর্কে তার বলাটা উচিত ছিল। এতদিন বাদে কেন? এতদিন বাদে কেন?
আর কথা হচ্ছে কে কি করছে না করছে তার তো দেখার দরকার নেই, সে সত্যি কথা তুলে ধরার চেষ্টা করছে, সে তখন কেন সেই কথাগুলো বলেনি? আর গলার ভয়েস এখানে কে কিভাবে মোল্ড করতে পারে কি পারে না, এআই অ্যাপ অমুক তমুক, এখানে তো সবাই সব কিছুই বোঝে। তা কথা হচ্ছে যে সে তার মাধ্যমে কিছু করা হয়েছিল কিনা আমরাও কিন্তু জানি না। এখন সীমার দিক দিয়ে এই বাচ্চার বাবাকে দিয়ে করিয়েছে কিনা সেটাও কিন্তু প্রমাণিত নয়। আজকে একটা জায়গায় বলা হচ্ছে যে সীমা দিয়ে করিয়েছে, কিন্তু সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু তখন কেন এতটা এই রকমভাবে বলা হয়নি? সেই কথাটা বলতে গিয়ে আজকে 2024-এর মার্চ এপ্রিলের ব্যাপারের ঘটনাটা মানে আসতে হলো 2025-এর সেপ্টেম্বর, 1 সেপ্টেম্বর, তার মানে অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, তাই না? তাহলে কেন হলো না? আর যদিও সেটা হয়, তাহলে যাকে নিয়ে গালাগালিগুলো দেওয়া হয়েছে তার উচিত এখানে সেই ব্যাপারটা নিয়ে মুখ খোলা। তাহলে সেই বা বাচ্চার বাবার ফরে হয়ে কি করে ভিডিও করে? মানে এগুলো না ভাবতে গেলেই না জাস্ট মাথাটা মানে টলকাতে থাকে, মাথাটা জাস্ট টলকাতে থাকে। আমার একটা বিষয় প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ডই আমার রাগ হয়েছে, যেটা হচ্ছে কি নিসার নাম করা হয়েছে, এম নিসা। আমরা সবাই মোটামুটি এম নিসাকে জানি বা চিনি, অনেকের সাথেই, অনেকের সাথে, অনেক ক্রিয়েটার বলুন, ভিউয়ার্স বলুন, অনেকের সাথে এম নিসার যোগাযোগ আছে। কিসে যোগাযোগ আছে? ফেসবুকে। আমারও এম নিসার সাথে ফেসবুকেই যোগাযোগ আছে। আর এই নিসাকে আমি যতদূর দেখেছি দীপ্তিদির চ্যানেল থেকেই দেখেছি, এবং সেখানে মাঝে একবার দীপ্তিদি নিশার সাথে একবার কি বলবো টুগেদার লাইফ টাইপ করেছিলেন বা অমুক করেছিলেন। এখন কথা হচ্ছে দেখুন, এই যে নিশার সাথে যে যোগাযোগ মানে কথা হচ্ছে বা এখন নেই, অমুক নেই তমুক নেই, যে মেয়েটা আমাদের এই কন্ট্রোভার্সি লাইনেই নেই, যেই মেয়েটা আমাদের এই কন্ট্রোভার্সি লাইনেই নেই, যখন ছিল তখনকার কথা, কিন্তু এখন তো সেই মেয়েটা নেই। আর যেই মেয়েটার বিবাহিত এখনো হয়নি, যেই মেয়েটা একটা বিবাহযোগ্যা মেয়ে, যেই মেয়েটা এই আমাদের এই কন্ট্রোভার্সি লাইনে আসে না, এখন সেই মেয়েটাকে নিয়ে কেন টানা হাঁচড়া করা হচ্ছে? এখন সেই মেয়েটাকে নিয়ে কেন টানা হাঁচড়া করা হচ্ছে? ও তুলে ধরেছিল, দীপ্তিদি তখন বারণ করেছিল, তার যখনকার ঘটনা তখন কেন বলা হয়নি, আর এখনই বা কেন বলা হচ্ছে? আমার এখানে সবচেয়ে বড় আপত্তি আছে। আর যে মেয়েটা এই ইউটিউবের কোনো জায়গায় নেই, আমরা দেখতেই পারি না যে নিসা এসে কোনো জায়গায় একটা কমেন্ট করেছে, কারোর লাইভে উঠেছে বা কিছু বলেছে, আমরা কিন্তু তাকে দেখতেই পারি না। আর ও বললো না মুখ ঢেকে দেখার কথা, এই সাধারণত যারা সম্ভ্রান্ত পরিবারের, বিশেষ করে মুসলিম সম্প্রদায় সম্ভ্রান্ত পরিবারের জন্মগ্রহণ করে যে সমস্ত ছেলে মেয়েরা, বিশেষ করে মেয়েরা, তারা কিন্তু মুখ দেখায় না, তারা অল টাইম বোরখা পরেই থাকে, তারা এটাকে মনে করে তাদের ই। তা সেক্ষেত্রে সে মেয়েটা যদি মুখ না দেখে সেটা তার ব্যাপার, সেটা তার ব্যাপার। কিন্তু এখন কেন নিসাকে সেই ব্যাপারে জড়ানো হচ্ছে? এখানে ক্রিয়েটার টু ক্রিয়েটার কথা হবে, নিসা কেন?
ব্যক্তিগতভাবে নিসা কিন্তু এগুলো পছন্দ করে না। হ্যাঁ, নিসা কিন্তু এই ধরনের এই জিনিসগুলো পছন্দ করে না। এবং নিসার সাথে আজকে আমার মানে ফেসবুকের ওই মেসেঞ্জারে কথা হয়েছে, নিসা আমাকে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে দিদি আপনি বলে দেবেন আমাকে নিয়ে বা আমার সংক্রান্ত কোনো ব্যাপার নিয়ে কেউ যেন কোনো কথা না বলে, আমি এটা চাই না। আর বিশেষ করে যে বলছে সে যেন আমার নাম তার মুখেও না আনে, সে যেন ওর নাম মুখেও না আনে। আশা করব যে এর পরবর্তীকাল থেকে নিসার নাম যেন না করা হয়, নিসার নাম যেন না করা হয়, ঠিক আছে? আর যদি সত্যি প্রমাণ করতে পারে যে সীমা দিয়ে এই চ্যানেলটাকে তৈরি করতে পেরে মানে করেছিল এবং বাচ্চার বাবাকে দিয়ে সেইগুলো বলিয়েছিল, প্রমাণ করতে হবে, হাওয়ায় হাওয়ায় কথা বললে চলবে না। সেই প্রমাণটা যদি করতে পারে তাহলে বুঝবো যে সত্যি তার কথার দাম আছে। আর লাস্ট কথা, যে কি না তার দিদিদের জন্য শশা কলা নিয়ে ঢুকতে গিয়ে লোকের ঘরে এর ওর ঘরে ঢুকে গিয়ে যে কিনা এতগুলো কেস খেয়ে এইরকম আসামি হয়ে বেল নিয়ে বাইরে বসে বসে ভিডিও লাইভ করছে, সে আবার অন্যের দিকে আঙুল তুলে বলছে যে সে আসামি। লাইক সিরিয়াসলি, এর থেকে হাস্যকর ব্যাপার মনে হয় আর কিছু হয় না, তাই না? যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.